আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা মূলত ডিফেন্সের বেসামরিক বা সিভিলে চাকরি করতে চান এবং রেশন পেতে চান, তাদের জন্য মূলত আজকের সার্কুলার। তো চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং কন্টিনিউ করবেন ভিডিওটি, তাহলে সম্পূর্ণ জানতে পারবেন। এটা হচ্ছে বাংলাদেশ সমরাস্ত্র কারখানা, গাজীপুর সেনানিবাস, গাজীপুর। এটার পোস্টিং গাজীপুর হবে। তো চৌষট্টি জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। প্রথমে রয়েছে অফিস সুপারিনটেন্ডেন্ট, এটা হচ্ছে এগারো গ্রেডের তিনটি, বয়স হচ্ছে আঠারো থেকে বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো বোর্ড বা শিক্ষিত প্রতিষ্ঠান হইতে চার বছর মেয়াদি অনার্স ডিগ্রি এবং কম্পিউটার পরিচালনার বাস্তব অভিজ্ঞতা সহ তিন বছরের চাকরি। রয়েছে উপসহকারী কেমিস্ট, এটা হচ্ছে এগারোতম গ্রেডের একজনকে নেওয়া হবে। রসায়নে অনার্স পাশ করতে হবে, সেকেন্ড ক্লাস পেতে হবে। সিনিয়র সহকারী রয়েছে দুটি চোদ্দো গ্রেডের, এটা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে দ্বিতীয় বিভাগের অনার্স পাশ করতে হবে। এক্ষেত্রে টাইপে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ইংরেজিতে তিরিশ গতি থাকতে হবে। রয়েছে সুপারভাইজার দুইটি চোদ্দোতম গ্রেড, এটা হচ্ছে এটা অনার্স পাস করতে হবে, সেকেন্ড ক্লাস পেতে হবে, চার বছর মেয়াদি অনার্স। সিনিয়র টেকনিশিয়ান রয়েছে ছয়টি পদ, এটা হচ্ছে চোদ্দোতম গ্রেডের। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস এবং কোনো সংশ্লিষ্ট কারিগরি সংশ্লিষ্ট দশ বছরের চাকরির অভিজ্ঞতা। রয়েছে গেট ইন্সপেক্টর, চোদ্দো গ্রেডের তিনটি নেওয়া হবে। এখানে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছর বয়স। তো এখানে বলছে অনার্স পাস করতে হবে এবং অবসরপ্রাপ্ত জেসিওদের ক্ষেত্রে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা বোর্ড হইতে মাধ্যমিক পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তেইশটি পদ, এখানে ষোলো গ্রেডের চাকরি। শিক্ষাগত যোগ্যতা ইন্টারমিডিয়েট পাস এবং টাইপে বিশ বিশ গতি থাকতে হবে। তো তারপর রয়েছে মেট ল্যাব অ্যাসিস্ট্যান্ট চারটি ষোলোতম গ্রেডের, এটা হচ্ছে রসায়ন বা পদার্থ বিভাগে ইন্টারমিডিয়েট পাস। তো রয়েছে গোডাউন কিপার ষোলো গ্রেডের ছয়টি, এটা হচ্ছে ইন্টারমিডিয়েট পাস করতে হবে। ড্রাইভার রয়েছে ষোলোতম গ্রেডের তিনটি, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং বাড়ি যানবাহন চালানোর দক্ষতা থাকতে হবে। স্কিল টেকনিশিয়ান থাকবে ষাটটি আর সতেরোতম গ্রেডের, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং কোনো সংশ্লিষ্ট কারিগরি শিক্ষা সরি প্রতিষ্ঠানে আট বছরের চাকরির অভিজ্ঞতা থাকতে হবে। তারপর রয়েছে টেকনিশিয়ান চারটি, এটা হচ্ছে আঠারোতম গ্রেডের, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং ছয় বছরের অভিজ্ঞতা থাকতে হবে। মেডিকেল অ্যাসিস্ট্যান্ট তিনজন, তো এটা আঠারো সাত উনিশতম গ্রেডের, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং পেশাগত জ্ঞান সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার। জুনিয়র টেকনিশিয়ান চৌষট্টিটি উনিশতম গ্রেডের, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং কারিগরি বিষয়ে দক্ষতা থাকতে হবে, সার্টিফিকেট। ফায়ারম্যান থাকতে হবে উনিশ গ্রেডের চারটি, এটা হচ্ছে টেন পাস করতে হবে, উচ্চতা পাঁচ ফিট ছয় ইঞ্চি। তারপর আছে টেকনিক্যাল হেল্পার ছেষট্টিটি বিশতম গ্রেডের, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং কারিগরি বিষয়ে প্রার্থীদের অগ্রাধিকার আছে। আদারলি একটি বিশ গ্রেডের চাকরি, টেন পাস করতে হবে। রয়েছে নিরাপত্তা প্রহরী চারটি, বিশ গ্রেডের, এটা হচ্ছে টেন পাস করতে হবে এবং পাঁচ ফিট ছয় ইঞ্চি হতে হবে। লেবার দশটি, বিশ গ্রেডের চাকরি, অষ্টম শ্রেণী পরীক্ষা পাস করতে হবে। আরও রয়েছে পরিচ্ছন্নতা কর্মী চারটি, অষ্টম শ্রেণী পাস। এই হচ্ছে টোটাল সার্কুলার। এখন হচ্ছে আপনার আবেদনের জন্য আপনারা B O F dot Teletalk dot com dot B D ওয়েবসাইটে আবেদন শুরু হবে ষোলোই ফেব্রুয়ারি, শেষ হবে সতেরোই মার্চ বিকেল পাঁচটা। অনলাইনে আবেদন করবেন। আবেদন করে আপনারা তিনশো বাই তিনশো ছবি, তিনশো বাই আশি স্বাক্ষর স্ক্যান করে নির্দিষ্ট স্থানে আপলোড করবেন এবং তিন থেকে বিশতম পদের জন্য ষাট ছাপ্পান্ন টাকা এবং এক দুই পদের জন্য আটষট্টি একশো আটষট্টি টাকা দিতে হবে জমা। এই হচ্ছে টোটাল সার্কুলার। আরও যদি এই বিষয়ে বিস্তারিত জানতে চান কমেন্ট করে জানাবে এবং এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।